Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি মেথি ট্যাংরার ঝাল। এর জন্য আমার লাগছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সরষের তেল নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি। এখানে আমি জিরে বাটা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি। এখানে আমি একটু বেশি করে মেথি দানা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি দুটো। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটি কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি দু চামচ। এখানে আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি একটা বড় বাটি নিয়ে নিচ্ছি। আমি একটা বড় বাটি নিয়ে নিলাম। এখানে আমি মাছগুলোকে নিয়ে নিচ্ছি। আমি এতে হলুদ দিয়ে দিচ্ছি, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, টক দইটা দিয়ে দিচ্ছি, জিরে বাটা দিয়ে দিচ্ছি এক চামচ মতো, আদা বাটা দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা। এবারে আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে কিন্তু মাখিয়ে নেব, কারণ হাতেই সব ভালোবাসা। এইভাবে আমি মেখে আধ ঘন্টা রেখে দিচ্ছি। আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি একটু তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা আমি একটুখানি গরম করে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। এবারে আমি মেথিটা দিয়ে দিচ্ছি। আমি মেথিটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। মেথিটা যখন বেশ একটু পোড়া পোড়া হবে তখন আমি মেথিটাকে উঠিয়ে ফেলে দেব। মেথির একটা সুন্দর গন্ধ সেটা এই তেলে বেশ পাওয়া যাবে, তার জন্য একটু বেশি ভাজতে হবে মেথিটাকে।
আমি আরও একটুখানি ভেজে নেব মেথিটাকে, আর একটুখানি পোড়া পোড়া হবে। এই যে অনেকটাই কিন্তু লাল হয়ে এসছে, আর একটু হবে। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এবারে আমি মেথিটাকে ছেঁকে তুলে নিচ্ছি। এই যে আমি পুরো মেথিটাকে ছাঁকনিতে ছেঁকে উঠিয়ে নিলাম। এবারে আমি শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। এই যে আমি শুকনো লঙ্কা দুটোকে ভেজে নিলাম। একটাও মেথি কিন্তু তেলে থাকবে না, এই যে একটাও মেথি নেই। এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, মাখানো মাছগুলোকে। পুরো মাছটাকে আমি দিয়ে দেবো এভাবে। আমি মশলাগুলোকেও দিয়ে দিচ্ছি। আমি একটুখানি মাছটাকে নেড়ে দিচ্ছি, আঁচটা কিন্তু একদম কম রাখবো। আমি একটুখানি কষিয়ে নিচ্ছি। আমি পরিমাণ মতো একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা মাখার সময়ও তো দিতে পারেন, আমি একটু পরেই দিলাম। আমি মশলাটাকে আর একটুখানি কষিয়ে নিচ্ছি, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। একটা মাছও কিন্তু কড়াইয়ে লেগে যাবে না। আমি আরও দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এই রান্নাতে তেলটা কিন্তু একটু বেশি লাগবে, আমাদেরকে কিন্তু ব্যালেন্স করে রান্না করতে হবে। কোনোটাতে আমরা বেশি দেব, কোনোটাতে আমরা কম দেব। তেল কিন্তু আমাদের শরীরের জন্য খুব প্রয়োজন। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। এবারে আমি পরিমাণ মতো একটু হালকা গরম জল দিয়ে দিচ্ছি। মাছ মাখা বাটিটা দিয়ে ধুয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। আমি ঢেকে রাখছি পাঁচ মিনিট। আঁচটা মাঝারি করে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটুখানি নেড়ে দিচ্ছি।
আমি কিন্তু আর কোনো ঢাকা দিচ্ছি না। আমি এবারে দশ মিনিট ঢাকা খুলে একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার মেথি ট্যাংরার ঝাল। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি ঢেকে রাখছি দু মিনিট। এই যে তৈরি আমার মেথি ট্যাংরার ঝাল। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।